Hello friends, welcome to my channel. Sydney test খেলছে না রোহিত শর্মা, তবে শনিবার মাঠে নেমে পড়লেন তিনি। প্রথম এক ঘন্টা খেলার পর জলপানের বিরতিতে প্রথমবার মাঠে ঢোকেন রোহিত। পরে মধ্যাহ্নভোজন বিরতিতে রোহিত মুখ খুললেন তার বিশ্রাম নিয়ে। জানিয়েছেন, দলের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে অধিনায়ক হিসাবে নিজেই সিডনিতে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন। নিজের সিদ্ধান্ত সিডনি টেস্ট না খেলার সিদ্ধান্ত নিয়েছেন রোহিত। খেলার মাঝে সব বিতর্কে জল ঢেলে জানিয়ে দিলেন, অবসর নেওয়ার কোনো পরিকল্পনাই নেই তার। কারো কথায় অবসর নেবেনও না। সিডনিতে না খেলা নিয়ে রোহিত বলছেন, রান করতে পারছিলাম না, ব্যর্থ হলে তো মানতেই হবে, তাই দলের স্বার্থে না খেলার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, অবসর নিইনি, শুধু এই ম্যাচটা না খেলার সিদ্ধান্ত নিয়েছি। রান করতে পারছিলাম না, আমাদের অনেক ব্যাটারি ভালো ফর্মে নেই, ম্যাচে প্রভাব পড়ছিল। অধিনায়ক হিসাবে দলের কথাই আগে ভাবি, কী করলে দলের লাভ হবে সেটা ভাবি, সেই ভাবনা থেকেই সরে দাঁড়িয়েছি। অধিনায়ক হিসাবে ভাবি না 3 মাস বা 6 মাস পরে কী হবে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিই। এটা দলগত খেলা, ব্যক্তিগত খেলা নয়। আমি নিজেই কোচ ও নির্বাচকদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি। কোথাও যাচ্ছি না, দলের সঙ্গেই আছি। আপনারা না খেলা নিয়ে বিতর্ক কি সাজঘর প্রভাব ফেলেছে? এই প্রশ্নের উত্তরে রোহিত বলছেন, প্রশ্নই নেই, দলের ছেলেরা সবই ইস্পাত দিয়ে তৈরি। আমার এরকমের কঠিন মানসিকতায় খেলোয়াড় চাই। দেখুন, সব কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না, যেগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি না সেগুলো নিয়ে ভাবি না। এসব নিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। অনেক সময় ভিতরের কিছু জিনিস বাইরে চলে আসে, কি করা যাবে? আমরা শুধু জেতা নিয়েই ভাবি, আরও ভালো খেলার চেষ্টা করি, সেটাই আমাদের কাজ। আপনি কি চতুর্থ টেস্টের পরেই সিদ্ধান্ত নিয়েছেন? এই প্রশ্নের উত্তরে রোহিত বলেন, না, সিডনিতে এসে সিদ্ধান্ত নিয়েছি। দুটো টেস্টের মধ্যে খুব বেশি সময় ছিল না, মাঝে নববর্ষও ছিল, তার মধ্যে এ নিয়ে কথা বলতে চাই না। এখানে আসার পর কথা বলেছি। দেখুন, এই ম্যাচ খেলছি না মানেই পরের টেস্ট খেলবো না তা নয়। এখন রান পাচ্ছি না, ব্যাটে বলে হচ্ছে না, 2 বা 5 মাস পরে রান করতেই পারি। এতদিন ধরে খেলছি, জানি কি করা উচিত। cricket এরকমই হতে পারে, আবার একটা ইনিংসে ফর্মে ফিরিয়ে দিতে পারে। আসলে এই ম্যাচটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। দলের এমন কাউকে দরকার ছিল যে ফর্মে রয়েছে। এই অবস্থা যে ফর্মে নেই তাকে খেলিয়ে যাওয়ার মানে হয় না, কারণ আমরা এই ম্যাচটা জিততে চাই। এটা খুব সাধারণ একটা ব্যাপার, আর এটা আমার মাথায় ঘুরছিল, সেটাই কোচ ও নির্বাচকদের বলেছি, ওরা আমার সিদ্ধান্তে সমর্থন করেছে। বিশ্রাম নিয়ে রোহিতের বক্তব্য, দেশ থেকে এত দূরে তো খেলার জন্য এসেছি, বসে থাকার জন্য তো এত দূরে আসিনি, কিন্তু দলের স্বার্থে আগে রাখতে হয়। এটা দলগত খেলা, 11 জন মিলে খেলতে হয়, একা কেউ খেলতে পারে না। দেখুন, কে কী লিখলো বা বললো তাতে আমাদের জীবন বদলায় না। এতদিন ধরে খেলছি, আমি অভিজ্ঞ, দুটি সন্তানের বাবা আমি, জানি কি করা উচিত আর কি করা উচিত না। চেষ্টা করছি রান করার, পারিনি, তাই এই ম্যাচটা না খেলার সিদ্ধান্ত নিয়েছি। যথেষ্ট সংবেদনশীল আমি, কারো কথায় অবসর নেব না, কখন থামতে হবে এইটুকু বুঝি।
অধিনায়ক রোহিতকে সমালোচনার মুখে পড়তে হচ্ছে border Gavaskar trophy তে। তা নিয়ে রোহিতের বক্তব্য, 6 মাস আগে যেভাবে নেতৃত্ব দিয়ে দিতাম এখনও সেভাবেই দিচ্ছি। সিদ্ধান্তগুলো কাজে লাগলে ভালো মনে হয়, কাজে না এলে সমালোচনা হয়। তখন লোকে বলে এ কী করছে। সব দিন একরকম যায় না। দেখুন, আমরা ভারতে থাকি, 140 কোটি মানুষ আমাদের বিচার করে, তারা মতামত দিতেই পারে, কিন্তু মাঠে নেমে আমাদের পারফর্ম করতে হয়, সিদ্ধান্ত নিতে হয়। এই রকম মানসিকতা নেই মাঠে নামি সবসময়। অধিনায়ক হিসাবে দলের স্বার্থকে আগে রাখি সবসময়। যেটা ভাবি সেটাই বলি, সেটাই করি। অভিজ্ঞতা কাজে লাগানোর চেষ্টা করি। নিজের সিদ্ধান্ত নিয়ে রোহিত বলছেন, দলের জন্য চিন্তা করো না, এমন ক্রিকেটার বা অধিনায়ক চাই না। অন্যদের কথা বলতে পারবো না, এটা আমার ভাবনা। এভাবেই আমি ক্রিকেট খেলেছি, জীবনের ক্ষেত্রে যেমন মাঠেও তেমন। আলাদা কিছু করতে চাই না। আমাকে আপনারা যেমন দেখেন আমি তেমনই। কারো ভালো না লাগলে ক্ষমা করবেন। আমার যেটা সঠিক মনে হয় সেটাই করি। border Gavaskar trophy নিয়ে রোহিতের বক্তব্য, আমরা এখানে এসে আগেও দুবার সিরিজ জিতেছি, আর কোনো দলের এমন কৃতিত্ব আছে কি? এবার আমাদের সিরিজ জেতার সুযোগ না থাকলেও ড্র করতে পারি। অস্ট্রেলিয়া যাতে সিরিজ জিততে না পারে সেটা নিশ্চিত করতে পারি, এটাই এখন আমাদের লক্ষ্য। রোহিতের অনুপস্থিতিতে পরতে নেতৃত্ব দিয়েছিল Jaspreet bumrah, সিডনিতেও দিচ্ছে। সতীর্থের নেতৃত্বের প্রশংসা করেছেন রোহিত। ভারতীয় দলের অধিনায়ক বলছেন, বুমরা যথেষ্ট পরিণত ক্রিকেটার, খেলাটা খুব ভালো বোঝে, তাই ভালোই নেতৃত্ব দিচ্ছে। তিনি আরও বলেন, ভারতীয় দলের নেতৃত্ব চাপ তো বটে, দুটি কাজে দায়িত্ব নিয়ে চলতে হয়, তবে তার থেকেও অনেক বড় সম্মানের। আমার আগে Virat Kohli, মহেন্দ্র সিং ধোনিরা নেতৃত্ব দিয়েছেন, এখন বুমরা দিচ্ছেন। নেতৃত্বের দায়িত্ব এমনি পাওয়া যায় না, এটা অর্জন করতে হয়। বুমরা যেটা করেছে। আগামী দিনে ভারতের টেস্ট দলের অধিনায়ক কে হতে পারে, এই প্রশ্নে সরাসরি উত্তর দেয়নি রোহিত। তিনি বলেন, এভাবে কারোর নাম বলা যায় না। আমাদের দলে এখন বেশ কয়েকজন তরুণ ভালো ক্রিকেটার রয়েছে, সকলেই ভালো খেলোয়াড়, তবে ওদের আরও অভিজ্ঞতা প্রয়োজন। ভারতের হয়ে খেলা শুধু আরও ভারতীয় হয়ে খেলার গুরুত্ব আরও উপলব্ধি করতে হবে, নেতৃত্বের গুরুত্ব বুঝতে হবে। এটা অনেক বড় দায়িত্ব, সেটা সামলানোর মতো করে তুলতে হবে নিজেকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।